আজকের বাংলাদেশের মানুষ এক ধরনের মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছে। 7ই জানুয়ারি একটি দামি নির্বাচন হয়েছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, ভোট কেন্দ্রে যায়নি। বাংলাদেশের মানুষের ঘরে ঘরে আজকে নাবিশ্বাস শুরু হয়েছে। প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে বাড়ছে, এইখানে যারা আমরা আছি আমরা সবাই সাধারণ মানুষ, আমাদের সামনে রিক্সা চালকেরা রয়েছে, এখানে সাংবাদিক ভাইরা রয়েছে। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যেভাবে প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, আপনারা যে পেশার মানুষ হন না কেন, আপনারা কেউ কি ভালো আছে? ভালো থাকার সুযোগ কি শেখ হাসিনা সরকার আমাদের রেখেছে? আমাদের ভালো থাকার সুযোগ রাখে নাই। অথচ সরকার বলছে তারা নাকি উন্নয়নের রোল মডেল। এই সরকার দুর্নীতির রোল মডেল, এই সরকার আজকে গুম খুনের রোল মডেল। আজকে বাংলাদেশকে তারা দারিদ্র্যের জাতাকলে পিষ্ট করছে। আর এই কিছু মেট্রো রেল করেছে, কালভার্ট করেছে, পদ্মা সেতু করেছে, সেগুলো দেখিয়ে বলছে আমরা ব্যাপক উন্নয়ন করেছি। এই সরকার উন্নয়ন করেছে, তবে আওয়ামী লীগের ওই গুন্ডা পান্ডাদের উন্নয়ন হয়েছে, এদেশের সাধারণ জনগণের কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন মানে কি বন্ধুগণ? উন্নয়ন মানে জীবনযাত্রার মানের উন্নয়ন, নিরাপত্তা এবং রাষ্ট্রে ভোটাধিকার থাকবে, গণতন্ত্র থাকবে। কিন্তু যে রাষ্ট্রে গণতন্ত্র নাই, মানুষ ভোট দিতে পারে না, যে রাষ্ট্রে একটি দামি সরকার থাকে, সেই উন্নয়ন দিয়ে আমি কি করবো বলেন? ওই উন্নয়ন দিয়ে আমার কি হবে? আজকে আমার শিশু কন্যা, আমার শিশু সন্তান আজকে দুধের জন্য চিৎকার করছে। আজকে হাসপাতালগুলোতে চিকিৎসা নাই। আজকে দেখেছেন মানুষের ঘরে খাবার নাই। কৃষকরা যে দামে পণ্য উৎপাদন করে সেই দামে কি পণ্য বিক্রি করতে পারে? মধ্যস্বত্বভোগীরা আপনারা দেখবেন যে 10 টাকার মূলা এই ঢাকায় আসলে হয়ে যায় 40 টাকা, অথচ মফস্বল থেকে 10 টাকা কেজি মূলা কিনে আনে। তাহলে কৃষকদের কি উন্নয়ন হচ্ছে? উন্নয়ন হচ্ছে না। কৃষকদের উন্নয়ন হচ্ছে যারা ওই পাচারকারী, যারা মধ্যস্বত্বভোগী রয়েছে তাদের উন্নয়ন হচ্ছে। এই বাংলার কৃষকদের কোনো উন্নয়ন হয়নি। আজকে কৃষকদের ঘরে ঘরে দুর্ভিক্ষ। আজকে সারের দাম বেড়েছে, কীটনাশকের দাম বেড়েছে, প্রত্যেকটা ঔষধের দাম বেড়েছে। আজকে আপনি চিকিৎসা নিতে যাবেন হাসপাতালে, টেস্ট আর টেস্ট। আপনাদের জ্বরও হয়, ঠান্ডাও লাগে, ডাক্তার 3 থেকে 5 হাজার টাকা টেস্ট দিবে। এগুলো ব্যবসা। আজকে ডাক্তারি সেবার নামে আজকে বাণিজ্য খুলে দিয়েছে। আজকে মানব সেবাগুলো আর মানব সেবা নাই, আজকে সব জায়গায় বিজনেস। যেমনি ভাবে এই যে কিছু মানুষকে বস্তি থেকে লোক ভাড়া করে ভোট কেন্দ্রের দামি লাইন তৈরি করা হয়েছিল, সাধারণ যারা মানুষ, তারা সচেতন, তারা কেউ ভোট কেন্দ্রে যায়নি। তারা কেউ ভোট কেন্দ্রে গেছে বন্ধুগণ? দামি লাইন তৈরি করেছিল, বস্তি থেকে লোক ভাড়া করে এনে। আর টিআইবি প্রতিবেদন দিয়েছে 241টি আসনে কোনো প্রতিযোগিতা হয়নি, প্রতিদ্বন্দ্বিতা হয়নি। ভুয়া সরকার আজকে বাংলাদেশে রয়েছে। আজকে এই দেশটাকে তারা ভুয়া বানিয়ে দিচ্ছে, আজকে এই দেশটাকে তারা ভারতের হাতে তুলে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন হচ্ছে। কি ক্যাম্পেইন? ভারতীয় পণ্য বর্জন করো। আপনারা কি ইতিমধ্যে ভারতীয় পণ্য বর্জন করা শুরু করেছেন? এই জোরে বলেন, বর্জন করা শুরু করেছেন? এই যে দেখেন, ভারতবর্ষের সরকার বাংলাদেশে যেহেতু আপনারা রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করছেন, যেহেতু আপনারা শেখ হাসিনা সরকারকে একতরফাভাবে সমর্থন দিচ্ছেন, এই কারণে বাংলাদেশের মানুষ ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় দেশবাসী, যতক্ষণ না পর্যন্ত ভারত বাংলাদেশে এই রাজনৈতিক নগ্ন হস্তক্ষেপ বন্ধ না করে, আপনারা কেউ ভারতীয় পণ্য কিনবেন না। হয়তো আমাদের কষ্ট হবে, হয়তো আমরা বিকল্প খুঁজে পাবো না, কিন্তু এছাড়া আমাদের আর কিছু করার আছে? আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আজকে ভারত বাংলাদেশকে সিকিম বানানোর ষড়যন্ত্র করছে, আজকে বাংলাদেশকে একটি করব রাজ্য বানানোর পায়তারা করছে, কিন্তু এই দেশকে আওয়ামী লীগ ভারতের হাতে তুলে দিবে, আর আমরা কি আঙ্গুল চুষবো? আমরা কি খাবো? বাংলাদেশকে আওয়ামী লীগ যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশকে আমরা সিকিম হতে দিব না, বাংলাদেশকে ভারতের হাতে দিব না। গণ অধিকার পরিষদ লড়াই করছে, সংগ্রাম করছে জনগণের ভোট এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা 28 অক্টোবর থেকে আমাদের যে ভোটাধিকার এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে আন্দোলন, এই আন্দোলনে আমরা বুক চিতিয়ে লড়াই করছি। এই লড়াইটা যতক্ষণ পর্যন্ত সফল হবে, আমরা কখনোই ঘরে ফিরে যাব না। আজকে এই লড়াই আমাদের শুধুমাত্র গণতন্ত্রের লড়াই না, এই লড়াই আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার লড়াই। কারণ ভারত মুক্তিযুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল, সেই সময় দিয়ে আজকে তারা আমাদের দেশ থেকে আজকে তারা তাদের হাতের মুঠোয় নিতে চায়, কিন্তু আমরা ভারতের অঙ্গরাজ্য হব না।